ওখান থেকে নিয়ে আমরা এখানে মুখ্যমন্ত্রী নিজেও একটুখানি সাথে কথা বললেন এখানেও কথা বলেছে আমরা আছি কিন্তু এরকম দুঃখের ঘটনা আর হয় না এত কষ্টের আনন্দ করতে করতে পরিবার নিয়ে আমি বেড়াতে গেলাম আর আমার দেহটা আসছে এটা কাপড়দের কাজ নিরীহ মানুষকে খুন করা যারা কাপড় তারা এটা

যারা মারা গেছে তাদের পাশে আছে মুখ্যমন্ত্রীর উদ্বেগের সাথে আছেন পরিবারের সাথে বারবার কথা বলেছেন সালার সাথে কথা বলেছেন ওই পরিবার যিনি বেহালায় যার বাবা মা থাকেন মুনবরাথ থাকে বিধান অধিকারী সাহেব ফ্যামিলির সাথেও বারবার করে কথা বলছি আমরা সব রকম আছি কিন্তু মানুষের প্রাণটা তো ফিরিয়ে দেওয়া যাবে না সব সাহায্য আমরা করবো ট্যুরি প্রাণিত সেটা তো গভর্নমেন্টের দায়িত্ব আমরা আমিও আমাদের বহু এই খবর এমআইসি কালকেই ফিরেছে আসলে সবাই ভেবেছে হ্যাঁ সবাই কালকেই ফিরেছে রাত্রিবেলা আমরা তো সবাই ভেবেছি বাংলার মানুষ বেড়াতে আমরা ভালোবাসি আমরা সবাই ভেবেছিলাম যে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা থাকবে আর্মি এতভাবে রয়েছে থ্রি সেভেন্টি হয়ে বিলুপ্ত হয়ে গেছে বদলে গেছে তা আমরা তো সেই ভরসাতেই গেছিলাম এবার সরকারের কথায় ভরসা যদি না পাই তাহলে ভরসাটা পাবো কার কথা আমরা তো সাধারণ মানুষ আমাদের আমরা তো স্টেনগান আর একে ফর্টি সেভেন নিয়ে বেড়াতে যেতে পারবো না আমরা তো আমাদের স্ত্রী বাচ্চাকে নিয়েই বেড়াতে যাব তারপর যদি এই ঘটনা ঘটে এটা অত্যন্ত দুঃখের আর্মি ইন্টেলিজেন্স কোথায় সেন্ট্রাল ইন্টেলিজেন্স কোথায় যা শুনছিলাম যে কাছাকাছি কোনো আর্মিও ছিল না এই অপদার্থতার মধ্যে ভারতবর্ষের মানুষকে ঠেলে দেওয়া কেন একবার একবার সিকিউরিটি ফোর্সদের ঠেলে দিল ফুলভর্মা এতগুলো মারা গেল আবার বললো এখন শান্ত হয়ে গেছে থ্রি সেভেন্টি হয়ে গেছে হ্যান্ড হয়ে গেছে তাদের ভরসায় আবার এতগুলো মানুষ গেল তাদের আবার মৃত্যুর মুখে ঠেলে দিল তাই এই প্রশ্ন বারবার নিশ্চিতভাবে আমাদের আমরা সাধারণ মানুষ আমরা শান্তিতে থাকতে চাই বাঙালি আমরা আমরা সত্যি বেড়ানোর বেড়াতে আমরা ভালো আমরা বাঙালি একটু উপার্জন করলে আমরা ভাবি আমরা বেড়াতে যাই আমরা আমরা ভ্রমণ পিপাসী মানুষ যারা আমরা বাংলার মানুষ এটা অত্যন্ত দুঃখের এবং কি করে আমি এয়ারপোর্টে ওনার স্ত্রীর কাছে ফেস করব সেটাই আমাদের কাছে একটা বিরাট যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী পৌঁছেছেন দোষীদের স্কেচ আঁকা হচ্ছে ছাড়েন আর্মি কোথায় ছিল ওইখানে ওইখানে ওই বজরঙ্গি ভাইজান হওয়ার পরে লোকে ওইখানে যেত ওইখানে গিয়ে স্কোয়াটে ওখানে তাদের আর্মি প্রোটেকশন করবে আপনার ভরসায় এই স্বরাষ্ট্রমন্ত্রী তো একেবারে ফ্লপ তার ভরসায় তো আমরা গেছি এবং নিরীহ এতগুলো মানুষকে খুন করে দিল টেরোরিস্ট আছে বলছে কাশ্মীরে টেররিস্ট নেই এই নেই সেই নেই এত বড় বড় কথা ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নকশাল থাকবে না ছাব্বিশের মধ্যে কাশ্মীরে টেরোরিস্ট থাকবে না কি হচ্ছে সাধারণ মানুষের প্রাণ যাবে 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 তারপর ওনাদের ভারতীয় নাগরিককে মারা হয়েছে আপনারা এইসবের মধ্যে যাবেন না যারা মেরেছে তারা কোনো ধর্মের নয় কোনো ধর্ম সন্ত্রাস শেখায় না মানুষকে খুন করা শেখায় না যারা করেছে তারা কাপুরুষ তারা শুধু কুলির ভাষা বোঝে তাদের এমন শাস্তি দেওয়া উচিত যাতে আর কোনো সাধারণ মানুষের দিকে চোখ তুলে না থাকা